Amen.
Hello everyone. Today we are going to discuss Semester three Civil Engineering A V S Introduction to Civil Engineering.
নমস্কার, চলুন আজ আমরা একটা দারুণ বিষয় নিয়ে আলোচনা করি। সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের অন্যতম প্রধান দায়িত্ব হল এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং। তো চলুন দেখি কিভাবে এই ব্যাপারটা আমাদের চারপাশের পৃথিবীকে আরও ভালো, আরও বাসযোগ্য করে তুলতে পারে।
দেখুন, যে কোনো ইঞ্জিনিয়ারিং কাজের একদম মূলে থাকে মানুষের ভালো থাকাটা নিশ্চিত করা। এই কথাটা আমাদের সবসময় মনে করিয়ে দেয়, একজন ইঞ্জিনিয়ারের প্রত্যেকটা সিদ্ধান্তের সাথে একটা মস্ত বড় নৈতিক দায়িত্ব জড়িয়ে থাকে, আর সেটা হলো জনস্বাস্থ্য। মানে তাদের কাজ শুধু কিছু বানানো নয়, মানুষের জন্য একটা সুরক্ষিত আর স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করা।
চলুন একটা মজার ভাবনা দিয়ে আজকের আলোচনাটা শুরু করা যাক। আচ্ছা ভাবুন তো, একটা আধুনিক বিল্ডিং যদি শুধু ইট পাথরের একটা কাঠামো না হয়ে একটা আস্ত জীবন্ত প্রাণী হতো, যার নিজস্ব শরীর আছে, শিরা উপশিরা আছে, এমনকি হজম করার ব্যবস্থাও আছে। এই আইডিয়াটাই কিন্তু আজকের আলোচনার একদম কেন্দ্রে।
আমরা এখন ইঞ্জিনিয়ারিংয়ের এমন একটা যুগে আছি যেখানে শুধু একটা কাঠামো তৈরি করে দিলেই কাজ শেষ হয়ে যায় না। এখন আমাদের লক্ষ্য হল এমন পরিবেশ তৈরি করা যা স্বাস্থ্যকর এবং টেকসই। মানে আমরা এখন আর শুধু বিল্ডিং বানানোর কথা ভাবছি না, আমরা ভাবছি জীবন্ত ইকোসিস্টেম তৈরি করার কথা। এমন একটা ব্যবস্থা যা পরিবেশের কোনো ক্ষতি না করে বরং তার সঙ্গে মিলেমিশে থাকতে পারে।
এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ এটা একটা প্রচলিত বিল্ডিং আর একটা জীবন্ত বিল্ডিংয়ের মধ্যে পার্থক্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। দেখুন, একদিকে সাধারণ বিল্ডিংগুলো অসংখ্য শক্তি অপচয় করে আর পরিবেশ দূষণ করে, অন্যদিকে একটা জীবন্ত বিল্ডিং ঠিক একটা সুস্থ শরীরের মতো নিজের শক্তি খুব দক্ষতার সাথে ব্যবহার করে, বর্জ্যকে ঠিকঠাকভাবে ম্যানেজ করে আর প্রকৃতির সঙ্গে মিলেমিশে চলে।
আচ্ছা, তাহলে এই যে জীবন্ত বিল্ডিং, এর শরীরটা ঠিক কি কি জিনিস নিয়ে তৈরি? চলুন এর শরীরটাকে একটু ব্যবচ্ছেদ করে দেখা যাক। শুরু করা যাক এর জল ব্যবস্থা, মানে ওর সংবহনতন্ত্র দিয়ে।
ঠিক যেমন আমাদের শরীরে শিরা ধমনী রক্তকে বয়ে নিয়ে যায়, তেমনি একটা বিল্ডিংয়ের জলের পাইপলাইনগুলো তার শিরা ধমনীর মতো কাজ করে। পরিষ্কার জল ভেতরে নিয়ে আসা, ব্যবহৃত জল বাইরে বের করে দেওয়া এবং সেই জলকে আবার পরিশোধন করা, এই পুরো সিস্টেমটাই কিন্তু বিল্ডিংটাকে সুস্থ আর সচল রাখে।
ন্যাশনাল বিল্ডিং কোড থেকে একটা খুব জরুরি সংজ্ঞা দেখা যাক, স্যানিটারি বিল্ডিং ড্রেন। আমাদের জীবন্ত বিল্ডিংয়ের উপমায় যদি বলি, তাহলে এটাই হলো সেই প্রধান ধমনী যা দূষিত জলকে নিরাপদে শরীরের বাইরে নিয়ে যায়। এর ফলে বিল্ডিংয়ের ভেতরের পরিবেশটা একদম স্বাস্থ্যকর থাকে।
তাহলে ব্যাপারটা দাঁড়ালো এই রকম। এই জল ব্যবস্থাপনার তিনটে প্রধান ধাপ আছে। প্রথমত বিশুদ্ধ জল নেওয়া, মানে হাইড্রেশন। দ্বিতীয়ত শিরার মতো পাইপ দিয়ে ব্যবহৃত জল বের করে দেওয়া। আর তৃতীয়ত কিডনির মতো একটা অ্যাফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট দিয়ে সেই জলকে পরিশোধন করে আবার পরিবেশে ফিরিয়ে দেওয়া।
একটু ভাবা যাক তো, এই যে একটা ইন্টিগ্রেটেড জল আর অ্যাফ্লুয়েন্ট সিস্টেমের কথা বলা হলো, এর আসল কাজটা কি? এটা ঠিক কিভাবে বিল্ডিংয়ের ভেতরে জল আর বর্জ্যের প্রবাহটাকে স্বাস্থ্যকর রাখে? আচ্ছা, জল ব্যবস্থাপনার পর এবার আসা যাক কঠিন বর্জ্য ব্যবস্থাপনায়। আমাদের জীবন্ত বিল্ডিংয়ের উপমা অনুযায়ী এটা হলো তার হজম এবং রেচনতন্ত্র। সোজা কথায়, বিল্ডিংয়ের ভেতরে যেসব আবর্জনা বা জঞ্জাল তৈরি হচ্ছে, সেটাকে ঠিকঠাকভাবে প্রসেস করা। ন্যাশনাল বিল্ডিং কোড আমাদের একটা দারুণ সিস্টেমের সাথে পরিচয় করায়, যার নাম রিফিউজ চুট সিস্টেম। বিশেষ করে উঁচু বিল্ডিংগুলোর জন্য এটা একটা অসাধারণ ব্যবস্থা। এটাকে বিল্ডিংয়ের খাদ্যনালীর সাথে তুলনা করা যায়, যা প্রত্যেকটা তলা থেকে আবর্জনা সংগ্রহ করে একটা নির্দিষ্ট জায়গায় জমা করে। ফলে পুরো বিল্ডিংটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। একবার মনে করার চেষ্টা করা যাক তো, এই যে আবর্জনা ফেলার একটা সুন্দর সিস্টেম বা হজমতন্ত্র, এর প্রধান উদ্দেশ্যটা কি? এটা কিভাবে একটা বিল্ডিংয়ের পরিবেশকে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে? জল আর বর্জ্যের পর এবার আমাদের জীবন্ত বিল্ডিংয়ের তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গের দিকে নজর দেওয়া যাক, এর শক্তি ব্যবস্থা, মানে মেটাবলিজম। অর্থাৎ বিল্ডিংটা কিভাবে শক্তি গ্রহণ করে আর কিভাবে সেটাকে ব্যবহার করে। ঠিক যেমন আমাদের শরীর তার বিপাকক্রিয়ার মাধ্যমে শক্তি ব্যবহার করে, একটা বিল্ডিংও তার হিটিং, ভেন্টিলেশন আর এয়ার কন্ডিশনিং, যাকে আমরা এক কথায় এইচভিএসি বলি, এবং আলোর জন্য শক্তি ব্যবহার করে। আর এনার্জি কনজারভেশন বিল্ডিং কোড বা ইসিবিসি বলছে, বিল্ডিংয়ের বাইরের আবরণ বা ত্বক আর ভেতরের সিস্টেমগুলো কতটা এনার্জি এফিশিয়েন্ট হবে, তার উপরে কিন্তু পুরো বিল্ডিংয়ের কার্যকারিতা নির্ভর করে। এই টেবিলটা কিন্তু খুব জরুরি। পশ্চিমবঙ্গের মতো গরম ও আর্দ্র জলবায়ুর জন্য জানালার এসএইচজিসি বা সোলার হিট গেইন কোএফিসিয়েন্টের মান শূন্য দশমিক সাতাশের কম হতে হবে। সোজা কথায় বললে, বিল্ডিংয়ের ত্বক অর্থাৎ জানালাগুলো এমন হতে হবে যাতে বাইরের তাপ সহজে ভেতরে ঢুকতে না পারে। এতে কি হয়? এসির ওপর চাপ কমে আর অনেকটা শক্তি বাঁচে। তাহলে এই যে এসএইচজিসি এর কথা বলা হলো, পশ্চিমবঙ্গের মতো গরম জায়গায় এর মান কম রাখাটা কেন এতখানি গুরুত্বপূর্ণ? এটা একটা বিল্ডিংয়ের শক্তি বাঁচাতে ঠিক কিভাবে সাহায্য করে? চলুন, এতক্ষণ ধরে যা যা আলোচনা করা হলো সেগুলোকে একটা বাস্তব উদাহরণের মাধ্যমে দেখি। ধরা যাক, কলকাতার বুকে আদর্শ আবাসন নামে একটি হাউজিং কমপ্লেক্স তৈরি হচ্ছে, যেটা এই সমস্ত সুস্থায়ী নিয়মকানুন মেনে চলে। এই আদর্শ আবাসনে আমরা কি কি দেখতে পাব? এখানে নিজস্ব জল শোধনাগার আছে, সোলার প্যানেল দিয়ে গরম জলের ব্যবস্থা আছে, বৃষ্টির জল ধরে রাখার সিস্টেম আছে। আবার এনবিসি আর ইসিবিসি মেনে প্রত্যেকটা তলায় রিফিউজ চুট আর কম এসএইচজিসির জানালাও লাগানো হয়েছে। মানে এটা একটা সম্পূর্ণ জীবন্ত বিল্ডিংয়ের একদম নিখুঁত উদাহরণ।
আর এই সব কিছুর ফল কি? অসাধারণ! এই ধরনের একটা বিল্ডিং পৌরসভার জল সরবরাহের ওপর প্রায় চল্লিশ শতাংশ কম নির্ভরশীল হতে পারে। ভাবুন তো একবার, এর মানে শুধু জল বাঁচানো নয়, পৌরসভার উপর চাপ কমানো আর জলের বিলও অনেকটা বাঁচানো। এটাই হলো স্মার্ট ইঞ্জিনিয়ারিংয়ের আসল জাদু। আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। এতক্ষণ ধরে আমরা যা শিখলাম তা কিন্তু আমাদের ভবিষ্যতের ইঞ্জিনিয়ার হিসেবে একটা নতুন পথ দেখায়। আপনারাই হলেন সেই ভবিষ্যতের রূপকার। পুরো আলোচনাটা একবার সংক্ষেপে মনে করার চেষ্টা করা যাক। কোন তিনটে প্রধান জিনিসের ওপর একটা স্বাস্থ্যকর, জীবন্ত বিল্ডিং দাঁড়িয়ে থাকে? উত্তরটা খুব সহজ আর মনে রাখার মতো: জল, জঞ্জাল আর জ্বালানি। এই তিনটে শব্দই হল সুস্থায়ী এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ের মূল ভিত্তি। জল মানে সঠিক জল সরবরাহ আর নিষ্কাশন, জঞ্জাল মানে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, আর জ্বালানি মানে হল শক্তির সঠিক ব্যবহার। তাহলে আসল কথাটা হল, ভবিষ্যতের সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের দায়িত্বটা শুধু বিল্ডিং বানানো নয়, আমাদের হাত ধরেই তৈরি হবে আগামী দিনের স্বাস্থ্যকর ইকোসিস্টেম, যা স্মার্ট শহরগুলোকে আরও বাসযোগ্য করে তুলবে। আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিদ্ধান্তই কিন্তু এই বড় লক্ষ্যের দিকে এক একটা পদক্ষেপ। এটা শুধু ভালো ইঞ্জিনিয়ারিং নয়, এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুস্থায়ী পৃথিবী তৈরি করার অঙ্গীকার।